অভিনব কায়দায় ঢাকাগামী বাসের যাত্রী সেজে বিপুল পরিমাণ মাদক পাচার করে নিয়ে যাচ্ছিল দুই মাদক কারবারি। অতঃপর রংপুরের কাউনিয়া থানা পুলিশের জালে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা মূল্যের গাঁজাসহ রতন কুমার ও পঙ্কজ কুমার নামে দুই মাদক কারবারি ধরা পড়েছে। গাঁজাসহ আটক রতন কুমার লালমনিরহাট কালীগঞ্জের শিবরাম গ্রামের উরফুল্লা কুমারের ছেলে এবং পঙ্কজ কুমার গোড়াল গ্রামের পুশুনাথের ছেলে। কাউনিয়া থানার এসআই ব্রজগোপাল কর্মকার জানান, পুলিশের কাছে তথ্য আসে একটি বাসে মাদক কারবারিরা যাত্রী সেজে গাঁজা পাচার করে নিয়ে যাচ্ছে, যার ভিত্তিতে মঙ্গলবার সকালে এসআই শাহানুর আলম সরকার সহ পুলিশের একটি দল উপজেলার রেলগেট এলাকায় রংপুর কুড়িগ্রাম মহাসড়কে চেকপোস্ট পরিচালনা করেন। সকাল দশটার দিকে পাটগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী ফাইভ স্টার ক্লাসিক পরিবহনের বাস থামানোর সংকেত দেয় পুলিশ। পরে তল্লাশি করে বাসের যাত্রীদের মালামাল রাখা কেবিন থেকে কাপড়ের দুটি ব্যাগে থাকা সাড়ে ছয় কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। এ সময় গাঁজাসহ ব্যাগের মালিক বাসের দুই যাত্রীকে আটক করা হয়। এ ব্যাপারে থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ধারায় মামলা হয়েছে। মাদকসহ আটক দুইজনকেই মামলায় গ্রেপ্তার দেখিয়ে রংপুর আদালতে পাঠানো হয়েছে। Mizanur Rahman, D R H news.